আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকেও আপনাকে শোনাবো আমাদের বিশ্বনবী কলিজার টুকরা আখেরে নামিদার তাজিদারে মাদিনা সাইয়্যিদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। তার আদর্শ সম্পর্কে আমরা শুনব। আমাদের সামনে আলোচনা করছেন হাসান আজহারি হাফিজাহুল্লাহ। চলুন তার মুখে সুন্দর কথাগুলো শুনে আসা যাক।
আবু জাহেল বলল বিশ্রী। আমার নবী বললেন ঠিক বলেছ। কিছুক্ষণ পর আবু বকর সিদ্দিক চলে আসছে, চোখের পলকে নবীর দিকে তাকিয়ে আছে, ডানে তাকায় না, বামে তাকায় না, পিছনে তাকায় না, নবীর দিকে তাকিয়ে মিটি মিটি হাসে। আমার নবী ডাক ডাক দিলেন, আবু বকর কি চাও আমার দিকে? আবু বকর বললেন, নবী গো, ইসলাম ধর্ম গ্রহণ করার আগে এবং পরে আমি পৃথিবীর অনেক সৌন্দর্য দেখেছি, সূর্যের আলো দেখেছি, চাঁদের মিটিমিটি আলো দেখেছি, তারকারাজির ঝিকিমিকি দেখেছি, মরুভূমির বালিকানা ঝিকমিক করতে দেখেছি, আমি গাছগাছালির সুন্দর ছায়া দেখেছি, সমুদ্রের সুন্দর ঢেউ দেখেছি, কত সৌন্দর্য এই চোখ দিয়ে দেখেছি, কিন্তু যখন আপনি নবীকে দেখলাম আপনার চেয়ে সুন্দর আর কিছু দেখতে পারি নাই, আর কিছু দেখতে। আমার নবী বললেন সাদাক্তা, আবু বকর সত্য বলেছ, মিথ্যা বলো নাই। সাহাবায়ে কেরাম অবাক, নবীরে আবু বকরকে বললেন সুন্দর, আবু জাহেলকে বললেন বিশ্রী। আপনি তো কখনো দুই রকম কথা বলেন নাই, কখনো দ্বিমুখী আচরণ করেন নাই, আজকে এমন কি হলো? আবু জাহেলকে বিশ্রী বললেন, আবু বকরকে বললেন সুন্দর। বিশ্রী সুন্দর হয় না, সুন্দর আবার বিশ্রী হয় না। নবীর দুই রকম হয়ে গেল মনে হয়। আমার নবী বললেন মুখটা আমার, কথা তো আমার নয়। ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। উম্মাত, তোমরা হয়তোবা বানিয়ে বলতে পারো, তোমরা হয়তোবা মিথ্যা বলতে পারো, কিন্তু আমার এটা তো একটা সাউন্ড বক্স, এটা তো মাইক, কথাগুলো তো সবগুলো রব্বুল আলামিনের। সব কথা কার? আল্লাহর। সেই জন্য নবীর দোষ ধরতে নাই, নবীর দোষ ধরলে আল্লাহর দোষ ধরা হয়। কার দোষ ধরা হয়? আমি যদি মাইকের দোষ ধরি, দোষ কার? মাইকের না মাইক ম্যানের? আমি যদি এটার তারিফ করি, এটার যদি প্রশংসা করি, মাইক চমৎকার, খুশি হবে কে? মাইক, ও মাইক খুশি হবে না মাইকওয়ালা? তো ওরা যদি বলে তুমি হাসো কেন, আমি তো তোমার কথা বলি নাই, আমি তো মাইকের কথা বলছি। ও বলবে মাইকের কথা বলা মানে আমার কথা বলা। ঠিক তেমনি ভাবে জবানটা আমার নবীর, কথাগুলো কার? তা আমার নবীর প্রশংসা করা মানে নবীর প্রশংসা নয়, রব্বুল আলামিনের প্রশংসা করা। সেই জন্য বন্ধুরে আমার নবী বলতে লাগলেন আমি দুই রকম কথা বলি না। তো নবীরে একজনকে বিশ্রী বললেন, আরেকজনকে সুন্দর বললেন কেন? আমার নবী ডাক দিয়ে বলে আনা মিরআ, আমি আয়না, আমার দিকে যে তাকায় সে তার পরিচয় পেয়ে যায়। আবু জাহেল হিংসা নিয়ে, বিদ্বেষ নিয়ে আমি নবীর দিকে তাকিয়েছিল, আমার চেহারার মধ্য দিয়ে আবু জাহেলের ঠিকানা জাহান্নাম দেখে গেছে। জাহান্নাম সুন্দর নয়, বিশ্রী লাগে, সেই জন্য আমি নবীকে বিশ্রী মনে হয়েছে। আর আমার আবু বকর মহাব্বত নিয়ে, প্রেম ভালোবাসা নিয়ে আমার দিকে যখন তাকিয়েছে, আমি আমার আবু বকরকে জান্নাতুল ফেরদৌস দেখিয়ে দিয়েছি। জান্নাত বড় সুন্দর হয়, সেই জন্য আমার আবু বকরের কাছে আমি নবী বড় চমৎকার লেগে গেছে।
প্রিয় হাবিবের কথা যার মুখে শুনি তার মুখেই অসাধারণ লাগে। এই ভিডিওগুলো আগে আমি দেখেছি, তো আপনাদের জন্য আমি আবারও আপনাদের দেখানোর জন্য নিয়ে আসলাম। ভিডিওগুলো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বিশ্বনবীর জন্য হলেও একটা শেয়ার করে অন্য ভাইকে শোনার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু।